আসসালামু আলাইকুম। মাত্র দুইটি ডিম আর দুই কাপ আটা দিয়ে বানাতে পারবেন পুরো পরিবারের জন্য এরকম নরম তুলতুলে অসংখ্য লেয়ারযুক্ত ডিম পরোটা। আশা করছি ডিম পরোটার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি দুই কাপ পরিমাণ আটা, তারপর দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ আর সেই সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এই সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নিব। এই তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করা যাবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো আটার এই ডোটা একদম রেডি। এবার এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই ফাঁকে আমরা ডিম পরোটার জন্য ডিমগুলো রেডি করে নিব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমগুলো নেয়ার পর এবার এখানে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর সেই সাথে দিয়েছি বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি। তবে কারো কাছে যদি ধনেপাতার ফ্লেভারটা ভালো না লাগে তাহলে এটা স্কিপ করতে পারেন। এগুলো দেওয়ার পর এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবকিছু একসাথে ভালো করে মিক্স করার পর এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা আগে থেকে যে আটার ডোটা রেডি করে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিব। আটার এই ডোটাকে ডেকে রেখে দেওয়ার কারণে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এখান থেকে একটা একটা করে লিচি কেটে আমরা পরোটাগুলো বানিয়ে নিব। আর অবশ্যই কিন্তু বাকি ডোটাকে ডেকে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে। এবার এই ডোটা দিয়ে একটা রুটি বেলে নিব। প্রথমে ডোটাকে একটু রাউন্ড শেপ করে এটাকে একটু চ্যাপটা করে এর উপরে কিছু গুঁড়ি ছিটিয়ে দিয়েছি। তারপর এটাকে বেলুনের সাহায্যে বেলে নিব। রুটিটাকে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করার দরকার নেই। নর্মালি আমরা বাসায় রুটি পরোটার জন্য ঠিক যেভাবে রুটি বানিয়ে থাকি ওরকমভাবেই একটা রুটি বানিয়ে নিব। রুটিটা বেলে নেওয়ার পর এবার এর উপরে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর উপরে ছিটিয়ে দিচ্ছি কিছু আটার গুঁড়ি। আটার গুঁড়িটা ছিটিয়ে দেওয়ার পর এবার রুটিটার মাঝ বরাবর থেকে এক পাশটা আমি এভাবে কেটে নিচ্ছি। এবার রুটিটার এক পাশ থেকে ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে অন্য পাশে নিয়ে যেতে হবে। রুটিটাকে এক পাশ থেকে ঘুরিয়ে অপর পাশে নিয়ে যাওয়ার পর এবার এক পাশ থেকে এভাবে এটাকে ফোল্ড করে দিব। তারপরে ঘুরিয়ে আবারও একটু রাউন্ড শেপের মতো করে নিব। এবার এর উপরে কিছু আটার গুঁড়ি ছিটিয়ে আবারও একটা রুটি বেলে নিব। ঠিক একইভাবে আমি সবগুলো রুটি বেলে নিব।
তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার চলুন আমরা ডিম পরোটাগুলো ভেজে নিই। তার জন্য চুলায় আগে থেকে একটা তাওয়া ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার এই গরম তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিয়েছি। এবার এক পাশটা হালকা কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিয়েছি অপর পাশটা ভাজার জন্য। তারপরে রুটিটাকে ভাজার জন্য চারপাশ থেকে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর রুটিটাকে উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। এবার এর উপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সেই ডিমের মিশ্রণটা। ডিমের এই মিশ্রণটা পুরো রুটিতে চামচের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এবার রুটির চারপাশ থেকে আবারও সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর এবার উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা ভাজার জন্য। যেই পাশটাতে ডিম দিয়েছি সেই পাশটাও এরকম লালচে রং করে ভেজে নিব। এই তো আমাদের ডিম পরোটা একদম রেডি। ঠিক একইভাবে সবগুলো পরোটাকেই এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশটাই এরকম লালচে রং করে ভেজে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাগুলো কতটুকু নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের এই ডিম পরোটার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।